<تسجيل> رحمة الله وبركاته <تسجيل> إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذن وسراجا وقمر منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ Cheio de صلوا على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على وعلى ال سيدنا اللهم صل على وعلى ال سيدنا মনটা যদি হই তো হইত যদি সুভর কবতা মেঘেরে ডানায় পাঠিয়ে দিতাম মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদীনারি প যে যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর যেঠা আমার প্রিয় নবী ঘুমাই নিতর অ্যা سيدنا بلغ العلا بكماله كشاف الدجى بجماله حسنت جميع خصاله আলহামদুলিল্লাহ অবণিত শুক্রিয়া আদায় করছি যিনি আমাদেরকে বিগত জুমার দিনের আজকের জুমার দিনেও পবিত্র ঈদুল আজহার পরের জুমার দিনে মাসের জিলহাজ তৃতীয় জুমার দিনে যিনি আমাদেরকে অসংখ্য লোকের মাঝ থেকে করে বাছাই করে আমাদের কিছু মতো বান্দাদেরকে আগে ভাগে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে তারই পবিত্র ঘর তথা মসজিদ আসার এবং বসার মতো তাও ফেক দিলে সে মহাঞ্চল্যের দরবারে আমরা সবাই একযোগে জোরে সোরে শুক্রিয়া আদায় করছি বলছি বলছি আবারও প্রিয় হাজির সময় একদমই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি যে আলোচনার বিষয় নিয়েছি সে আলোচ্য আলোচ্য বিষয়ের উপরেই যথাসম্ভব কোরআন এবং সন্ন্যাস থেকে হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব আল্লাহ তালার কাছে তৌফিক কামনা করে নিচ্ছি অমা তৌফিক ই ইল্লা বিল্লাহ প্রিয় হাজির আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কোন মানুষগুলো হেদায়ত পাবে যাদেরকে আল্লাহ তালা হেদায়েত দান করবেন সঠিক পথ দান করবেন যাদেরকে আল্লাহ তালা দিনের পথে কবুল করবেন আল্লাহর দিনের জন্য যাদেরকে আল্লাহ তালা কবুল করবেন সেই মানুষগুলো কারা ইনশা আল্লাহ এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং আগামী জুমার দিনে পরবর্তীতে যদি আল্লাহ আমার বাঁচিয়ে রাখেন সেই জমা ইনশাল্লাহ আমরা আলোচনা করব হচ্ছে কোন মানুষগুলো হেদায়ত পাবে না আজকে হলো পজিটিভ দিক কারা হেদায়েত পাবে সঠিক পথে কারা চলতে পারবে আর এর পরবর্তীতে আলোচনা হবে তখন আলোচনা হবে হলো কারা হেদায়ত পাবে না আল্লাহ তালা কাদেরকে হেদায়ত দিবেন না আল্লাহ এই ওয়াদা কোন জায়গায় করেছেন কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন তো আমরা আজকে আলোচনা শুরু করি আল্লাহ কাদেরকে হেটায় দান করবেন এগারো নম্বর আয়াত আল্লাহ রবাহিনের এগারো নম্বর আয়াতে আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন মানুষগুলো হেদায়েত পাবেন আল্লাহ তা তাদের পরিচয়টা কোরআনের ভিতরে বলে দিয়েছে আল্লাহ তা আলাহ বলেন ওয়া মাইয়ুম্মিম বিল্লাহ য়দিহি য়হ দেওপাল্ হো ওয়াল্লা হো বেকুল্লি সেই না লিম জরি বলুন আল্লাহ আল্লাহ বলেন ওمن ইউমিন বিল্লাহ ইহদি কলবহু আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির অন্তরটাকে ওই ব্যক্তির কলবটাকে তিনি সঠিক পথের উপর পরিচালিত করেন আল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস করে পরিপূর্ণ ইমান ইমানের ভিতরে কোনো গোজামিল থাকে না যার ইমানের ভিতরেই কোনো প্রকারের দোনাম্বরই নাই মুখে যা থাকে অন্তরেও তাই থাকে যা বলে সবার সামনে তাই বলে যা বলে প্রকাশ্যে যা বলে তাই বলে সবার সামনে যা পিছনেও তা বলে সামনে যা ওয়াদা করে পিছনে ওই ওয়াদা পালন করে ওই ওয়াদা পালনের জন্য নিজের জীবনটাকে মিলাইয়া দেয় আল্লাহ বলছেন আল্লাহ ওই মানুষটাকে ওই মানুষটাকে হেদায়ত দিবেন ওই মানুষটাকে আল্লাহ তালা সঠিক পথের উপর পরিচালিত করবেন খুব গাড়ি যাইতেছে আওয়াজ হইতেছে কিনা যাই না আমার বুঝতে কষ্ট হইতেছে যাই হোক যেহেতু রাস্তার পাশেই মসজিদ আওয়াজ আসবেই তার ভিতরে আমাকে আলোচনা করতে হবে আপনাকে শুনতে হবে গাড়ি তো আর থামানো যাবে না আমার মুখ থামবে ক্ষেত্র গারিত থামবে না এজন্য আমরা একটু খেয়াল করে শুনি আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে পরিপূর্ণভাবে বিশ্বাস করে আল্লাহ তাআলা তার অন্তরটাকে তার কলবটাকে সঠিক পথে দ্বীনের পথে ইসলামের পথে তার কলবটাকে আল্লাহ তাআলা পরিচালিত করবেন সুবহানাল্লাহ মানুষের অন্তরের খবর কেউ জানে না আপনি যারা বিশ্বাস করেন সে যে আপনারা বিশ্বাস করবে এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন আপনার সামনে সামনে যখন কথা বলবে দেখবেন দেখবেন যে তার কথায় চিরা ভিজে যায় একটা কথা আছে যে কথায় ভিজে না আপনার সামনে সে এমন ভাবে কথা বলবে কথায় মনে হয় চিরা ভিজে যাবে কথায় মনে হয় এমন আপনাকে সবচেয়ে বিশ্বাস করে কিন্তু গোপনে তা নাও হতে পারে আপনাকে সে ওয়াদা দিয়েছে আপনাকে বলেছে এই কাজটা আমি করবো কিন্তু আপনার কাছ থেকে যখন দূরে চলে যাবে সেই কাজটা নাও করতে পারে এটা হচ্ছে বিশ্বাস আপনি তারা বিশ্বাস করেন সে আপনাকে বিশ্বাস করে না আপনি তাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসেন আপনি তাকে বিশ্বাস করে সারাটা জীবন ব্যয় করলেন কিন্তু সে আপনাকে বিশ্বাস করে না অথবা সে আপনাকে বিশ্বাস করে আপনি তারে বিশ্বাস করেন না এমনটা হয় যেই পরিবারে উভয়েরই বিশ্বাস থাকে স্বামীর প্রতি স্ত্রী বিশ্বাস স্ত্রী প্রতি স্বামীর বিশ্বাস যেই পরিবার থাকে ওই পরিবারটা দুনিয়া জান্নাতের টুকরা হয়ে যায় সুবহানাল্লাহ কিন্তু এমন পরিবারও আছে দা আর তরকারি সম্পর্ক দা কুমড়ার বটি কুমড়ার অবস্থা হয়ে যায় এমন অবস্থা যদি হয় সেখানে আর শান্তি থাকে না প্রিয় ভাইরা এজন্য বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় মানুষের বিশ্বাস যদি একটা বার ভেঙে যায় বিশ্বাস যদি ভেঙে যায় সেই বিশ্বাস অর্জন করা বড়ই কঠিন হয়ে দাঁড়ায় এজন্য আমরা আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস করব ইমান করবো আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ তার তার দিনের উপর অন্তরটাকে আল্লাহ পরিচালিত করবেন আল্লাহ তাকে সব সময়ের জন্য দিনের উপর পরিচালিত করবেন কিন্তু আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নাই আল্লাহ আপনার ক্যামের দিনের পথে পরিচালিত করবেন আপনি তো আল্লাহর বিশ্বাস করতে পারছেন না আপনি তো আল্লাহ বিধান বিশ্বাস করতে পারছেন না আপনি তো নামাজের প্রতি বিশ্বাস করতে পারছেন না আপনি আপনার পরিবারে বিশ্বাস করতে পারছেন না ঠিক আপনার দিনের বিধানগুলোকে আপনি আপনি বিশ্বাস করতে পারছেন না শান্তি পাবেন কেমনি এই দুনিয়ার শান্তি তাদের জন্যই যারা বিশ্বাসী আপনি একটা কোম্পানির মালিক আপনি যদি আপনার কর্মচারীদের উপর বিশ্বাস না করেন বিশ্বাস নাই থাকে আপনার ব্যবসা লাভবান হতে পারবেন না অথবা তাদের যদি আপনার প্রতি বিশ্বাস না থাকে তাদের কাছে ভালো কাজ আপনি পাবেন না এজন্য বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ইমান আল্লাহ বলছেন সমস্ত বিষয় অল্লাহ বিকুল্লি সাইকিনা আলিম আল্লাহ তালা সব বিষয়ে জানেন সব বিষয়ে তার জ্ঞানের ভিতরে আছে সমস্ত কিছু আমরা যে বিষয়ে জানি আল্লাহ সেই বিষয়েও জানেন আমরা যে বিষয়ে জানি না আল্লাহ সে বিষয়েও জানেন আপনি আপনার ভালোবাসার মানুষের কথা জানেন না তার অন্তরের কথা জানেন না আল্লাহ সেটা জানেন আপনি তার বিশ্বাস করতেছেন তারকে নিয়ে আপনি সারাটা জীবন কাটিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করছেন কিন্তু সে হয়তো বা এটা নাও ভাবতে পারে এই বিশ্বাস হয়তো বা তার নাই এই বিশ্বাস হয়ে বা তার নাই যে সে আপনার সঙ্গে সারা জীবন কাটাই দেবে প্রিয় ভাইরা বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ইমান যদি না থাকে বিহীন মানুষ বিশ্বাসবিহীন মানুষ মাঝিবিহীন নৌকার মতো নৌকা আছে সাগরের ভিতরে সাইলে দেওয়া হয়েছে কোনো মাঝি নাই ও স্রোত যেদিকে ঢেউ যেদিকে ও সেদিকেই যাবে বিশ্বাস সেই মাঝির মতো এই বিশ্বাস আপনাকে ইমানটা আপনাকে সঠিক পথে চালাবে কিন্তু ইমানটাই যদি না থাকে সঠিক পথে আপনাকে চালাবে কে মাঝি যদি না থাকে আপনি সঠিক পথে যাবেন কেমনে জীবনটা গরু ছাগলের মতো অনেকে কাটাই দেয় যার কোনো লক্ষ্য নাই যার কোনো মাঝি নাই কোনো বিশ্বাস নাই ইমান নাই এমনভাবে চলতেছে যে তার কোনো কিচ্ছু নাই যেখানে খায় সেখানেই হাগে যেই পাত্রে খায় সেই পাত্রেই মল করে এমন মানুষ নাই আছে কিন্তু কোন লক্ষ্য নাই এমন অবস্থায় গরুর ছাগলের কোন লক্ষ্য আছে ও শুধু খায় মোটা হয় একটা পর্যায়ে যখন বড় হয় জবাই করে মানুষ খেয়ে ফেলায় ওর টার্গেটই খাওয়া আর ত্যাগ করা এরপর জন্ম দেয়া এই হচ্ছে ওদের লক্ষ্য কিন্তু আমার তো মানুষ মানুষের একটা লক্ষ্য থাকা অবশ্যই উচিত আমাদের মূল লক্ষ্য হচ্ছে আল্লাহর জান্নাত এই আমরা সেই লক্ষ্যে কাজ করব আল্লাহ জান্নাত দান করবেন আর সেই কাজ করলে দুনিয়ায় আমরা সার্টিফিকেট আমরা পেয়ে প্রিয় ভাইরা এজন্য ইমান আনতে হবে যদি ইমান থাকে আল্লাহ তাকে সরল পথে পরিচালিত করবে। বিশ্বাস থাকলে সরল পথে চলতে পারবে নাম্বার দুই হচ্ছে যারা ইসলাম গ্রহণ করে আল্লাহ রাবুল্লাহ আলম বলেন ফাইন ইসলামু ফাইন ইসলামু আল্লাহ তাআলা বলছেন যদি তুমি মুসলিম হও তবেই তোমরা হেদায়েত পেয়ে যাবে সুবহানাল্লাহ মুসলিম হও দাদার বংশ থেকে যে মুসলিম না পাওয়া যাবে না ইমান পাইছেন ভালো কথা এখন সে ইমান আনতে হবে আল্লাহ আমিনু আমানু আমানু আমিনু এই মানদার কোন ভালো করে ইমান আনো ইমানদারদেরকে আবার ইমান আনতে বলছেন কেন ইমান আনা সহজ কিন্তু সেই ইমানের উপর টিকে থাকা অত্যন্ত কঠিন স্বাধীনতা অর্জন সহজ টিকিয়ে রাখা কিন্তু কঠিন আপনি যে স্বাধীনতা অর্জনের পরে সেটা যদি ভালো টিকে রাখতে না পারেন ঠিক আছে পাহারা দিতে না পারেন তাহলে সেটা আপনার জন্য আপনার হাত হয়ে যেতে পারে আপনি টাকা ইনকাম করেছেন অনেক টাকা কিন্তু সেই টাকাটা আপনি ঠিক জানেন না ঠিকভাবে আপনি রাখতে পারেন লুকায় না সেটা হেফাজত করতে পারেন না সেটা আপনার কাছ থেকে অন্য একজন নিয়ে যাবে স্বর্ণ কিনছেন স্বর্ণ কেনার পরে সেই স্বর্ণ যদি আপনি ঠিক জায়গা না রাখেন খোলামেলা জায়গা রেখে দেন ওইটা যে পাবে সে যদি পিসাব হয় পিস্বাব তো মানুষ বাংলাদেশে এত পীর আছে অনেক দেশে এত মানুষও নাই তাহলে সব পীর কি ভালো পীর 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 ভালো মানে মানে শিক্ষক পীর মানে আমি পীরকে সম্মান করি কিন্তু এ দেশে সব পীর কি ভালো এমন দরবার আছে না যেখানে মানুষ সেজদা দেয় সেইটাকে আপনি কি বলবেন বলছিলাম স্বাধীনতা অর্জন অর্জন করা সহজ টিকায় রাখা আপনি আপনি স্বর্ণ স্বর্ণ কিনছেন কিনছেন ইনকাম ইনকাম করছেন করছেন টাকা কিন্তু ওইটা যদি রাখতে যদি আপনি না জানেন চুরি হয়ে যাবে আপনি হারা হবেন আপনার কাছ থেকে সেটা সিনিয়ে নিয়ে যাবে রাখতে জানতে হয় সেই স্বাধীনতা অর্জন করার পরে সেগুলো টিকাই রাখতে হয় আল্লাহ বলছেন এর জন্য ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু ঈমান আনছো ভালো করে আনো কিন্তু আমরা তো ঈমান আনি না আমরা ঈমান পাইছি ঈমান আনছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ঈমান আনছে আর আমরা ঈমান ঈমান পাইছি বাবা ঈমানদার বাবা মুসলমান আমিও মুসলমান দাদাও ছিল মুসলমান আমিও মুসলমান ওই বংশসূত্রে আবার কিছু মানুষ আছে যে মুসলমানিক করাইলেই তা মনে করে যে এর দায়িত্ব শেষ মানে খাতনা করা নাম দিয়েছে আমরা মুসলমানি। এটাকে অনেক জায়গায় ব্যবসা হিসেবে বানাই নেয় খাতনা করাবে খাতনা করানোর পরে বিশাল বড় অনুষ্ঠান অনুষ্ঠান করে শুধু খাতনা করা ভালো কথা সুননাতে ইব্রাহিম সালামের সুন্নাত মুসলমানদের অবশ্যই করা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সেই খাতনাকে আপনি করতে যাইয়া সমগ্র এলাকার বসালেন সেখান থেকে আবার কি বলে একটা ডাকাতি এটা শুরু হয়ে যায় এটা কেমন কথা সন্ন্যত পালন করতে যাই আপনি কতগুলো অন্যায় কাজ করতেছেন গান বাজনা করতেছেন তারপর সেখানে যে আর একটা ডাকাতি বলছিলাম আল্লাহ বলছেন যদি মুসলমান হয় পাবে মুসলমান না হলে হেদায়েত পাবে না মুসলমান মানে হলে আত্মসমর্পণকারী তার জীবনের সব কিছু একমাত্র আল্লাহর কাছে সমর্পণ করবে সবকিছু জান মাল সব একমাত্র আল্লাহর জন্য ত্যাগ করবে আল্লাহ বলছেন যে এটা করো বি আনালাহুমুল জান্নাত তোমাকে জান্নাত দিয়ে দেব সুবহানাল্লাহ জান্নাত আমরা চাই না চান সবাই সবাই চান সবাই চাইলে মুসলমান হতে হবে শুধু মুসলমানি করাইলেই হবে না মুসলমানি অনুষ্ঠান করলেই হবে না ইমানটা পুরোপুরি আনতে হবে মুসলমান হতে হবে আত্মসমর্পণকারী বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ হয়েছে একাত্তর সালে পাকিস্তান হেরে গেছে বাংলাদেশ বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ পাকিস্তানি সেনাবাহিনীরা তারা যখন আত্মসমর্পণ করছে তারপর কি তারা আর কোনো আঘাত করতে পারছে বাঙালির উপর পারে নাই কেন আত্মসমর্পণ করছে সমস্ত স্বাধীনতা তার আঘাত করার স্বাধীনতা সেখানে হারিয়ে ফেলছে আপনি অন্যায় কাজ করছেন সারা জীবন আপনি মুসলমান হয়েছেন আপনি আত্মসমর্পণ করছেন আর কোনো কুফুরি চলবে না কোনো কোন অন্যায় কাজ চলবে না কোন চলবে চলবে না না। কিছু আপনি আল্লাহর হয়েছেন আল্লাহর বিধানের বাইরে যদি যান আপনি মুসলমান না আপনার অবস্থা হবে আপনি একজন কি বলে একজন বিদ্রোহী আল্লাহর প্রতি ইবান আনছেন মুসলমান দাবিও করেন কিন্তু আপনি আবার করেন কি সেই আল্লাহর বিপরীতমুখী কাজগুলো করেন ধর্ম নিরপেক্ষ মতবাদে আপনি বিশ্বাস করেন আপনি বিশ্বাস করেন এমন ব্যক্তিকে যে ব্যক্তি না জানে কোরআন না জানে হাদিস যে ব্যক্তি না জানে মানুষকে দিনের পথে ডাকতে যে ব্যক্তি নিজে দিনের পথে না চলে যে মানুষকে দিনের পথে না চালায় এমন মানুষের প্রতি আপনি চলেন এমন মানুষ মানুষকে আপনি অনুসরণ করেন তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারলেন না মুসলমান ব্যক্তি তার জীবনে একমাত্র আদর্শ মুহাম্মদ রসুল্লাহ সাল্ল আলহিয়াকে ছাড়া কাউকে মানবে না দুনিয়ার কাউকে যদি আপনি আদর্শ বা নেতা মনে করেন আপনার ইমন সেখানেই শেষ আল্লাহ রাসুলকে নেতা বলছেন ইয়াসিন আল্লাহ রসুলকে সৈয়দুল মুরসালিন সৈয়দুল কাউনাইন সৈয়দুল আম্বিয়া সৈয়দুল বাসার রসুলকে নেতা বানিয়েছেন আপনি যদি তার অনুসরণ না করে অন্য কাউকে অনুসরণ করেন বুঝতে হবে আপনি পরিপূর্ণ আত্মসহর মুসলমান হতে পারেন নাই আল্লাহ মুসলমান হতে বলেছেন আল্লাহ আলামিন এক জায়গায় বলেছেন

মিনাল মুমিনিনা মুমিনদের কাছ থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ তার জান এবং মাল সবকিছুকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন মুসলমান ব্যক্তির কাছ থেকে সবকিছু ক্রয় করে নিয়েছেন বিআন্না লাহুমুল জান্নাহ বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন সুবহানাল্লাহ কিন্তু আপনি সেই ওয়াদা খেলাপ করেন আল্লাহ এখানে কেনা বেচা করছেন বাজারে গেছেন আপনি দোকানে গেছেন দোকান যে আপনার চালের প্রয়োজন চাল আনবেন সেখানে একজন ক্রেতা থাকে আপনি ক্রেতা তারপরে একজন বিক্রেতা আছে দোকানদারে একজন বিক্রেতা একটা পণ্য আছে চাল কিনবে চাল একটা পণ্য একটা নির্ধারিত টাকা আছে সেটাও কিন্তু আছে এই এতগুলো বিষয় আছে এইগুলো যদি সম্পন্ন হয় তখন একটা ব্যবসা তখন একটা কেনা বেচা সম্পন্ন হয় ঠিক তেমনি আপনি একজন ক্রেতা আপনি একজন বিক্রেতা আল্লাহ একজন ক্রেতা আল্লাহ বলছেন আমি জান এবং মালকে ক্রয় করে নিয়েছি কিনে নিয়েছি কি দ্বারা মিনাল মুমিনিন আনফুসাম ওয়া আমওয়ালাহুম মুমিন ব্যক্তি তার জান এবং মাল আল্লাহর রাস্তায় ত্যাগ করবে আল্লাহর জন্য কুরবানি করবে আল্লাহর রাস্তায় দিয়ে দিবে বি আননা লাহুল জান্নাহ আর আমি তাদেরকে জান্নাত দিয়ে দেবো সুবাহ আত্মসমর্পণকারী ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের সব কিছু আল্লাহকে দেয় আল্লাহ তাকে তার বিনিময় দিয়ে দেবেন সুবাহ আল্লাহ তবে আমরা মুসলমান হতে পারবো কিন্তু আমরা তো নামে মুসলমান কাজে মুসলমান কয়জন আছি সম্মান তো ভাইরা বলছিলাম আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবেন আমরা দুইটা বলছি অনেকগুলো আছে মাত্র দুইটা বলছি আর এক নাম্বার এক হচ্ছে যারা আল্লাহ প্রতি ইমান আনে আল্লাহ তাদেরকে হেদায়ত দিবেন নাম্বার দুই যারা ইসলাম গ্রহণ করে মানে আত্মসমর্পণ করে নিজের সমস্ত স্বাধীনতাকে এক জায়গা করে এক টুকলিতে করে আল্লাহ কাছে তুলে দেয় নিজের সমস্ত স্বাধীনতাকে একমাত্র আল্লাহর জন্য করে দেয় আল্লাহর বিধানের বাহিরে যায় না ওই ব্যক্তি মুসলমান ওই ব্যক্তি আত্মসমর্পণকারী যদি এটা করতে পারেন তবে আল্লাহ তিনি আপনাকে আমাকে হেদায়েত দিবেন সঠিক পথে পরিচালিত করবেন আলো তোমরা সকলকে যা আলোচনা করছে প্রথম আমাকে আপনাদের সকলকে আমল করার আমিন